Hello friends, welcome back to my channel Silpa Again. আজকে আমি যাচ্ছি সন্ধি পুজো দিতে, আর সেই পুরো সন্ধি পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আরে রেডি হও তোমরা, বলি হবে ওখানে।
ভিডিওতে প্রথমেই বলি হচ্ছে, আর তার কারণ হচ্ছে যে যখন পুজো শুরু হয়েছিল তখন আমি পৌঁছাতে পারিনি, রাস্তায় ছিলাম, সেই জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি। কিন্তু বলির পর থেকে মাকে যে একশো আটটা পদ্ম দান, তারপর আরও যা যা নিয়মকানুন ছিল, প্রদীপ জ্বালানো, সেগুলো সবই আমি করেছি এবং সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কারা কারা সন্ধে পুজোতে পুজো দিতে গেছিলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পুরো ভিডিওটা দেখতে থাকো।
সবাইকে জ্বালাতে দিন, সবাই একটা করে জ্বালান, সবাইকে জ্বালাতে দিন, সবাইকে জ্বালাতে দিন।
যাবে হয়ে গেছে। আচ্ছা এখানে কে আছে? আর কে আছে? ওইদিকে আসুন, এদিকে আসুন।
গায়ে পড়বে, গায়ে পড়বে, মোমবাতি উপর দিকে নয়, নিচে নামো। সবাই একটা করে জ্বালাও।
আর কেউ নেই তো?
কাকু মোমবাতির বক্সটা দেখি,
এবার সামনের দিকে সরে যেতে এবার।
এখানে মোমবাতি জ্বালানো যাবে?
নাই, আর এখানে জানো এখানে আর কিছু না, তুমি
ও সরো না।
হয়ে গেছে সব, যেহেতু একটা করে জ্বালাও করছে। মোমবাতিগুলো দিয়ে দিন।
এই যে দেখছেন বালতিতে, এটা হচ্ছে ধূপ। বালতির মধ্যে বালি দিয়ে রাখা হয়েছে ধূপটা। একশো আটটা পদ্মদান হয়ে গেছে, বলিটা তো প্রথমেই দেখালাম। একশো আটটা প্রদীপ জ্বালাও হয়ে গেছে। এবার হবে মায়ের আরতি, আর আরতি মানেই সন্ধি পুজো শেষ। আর পুরোটাই দেখতে থাকুন। আমি আরতিটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি যতটা ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে জানাবেন।
জোরে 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 এদিকে ঠাকুরমশাই এইদিকে এদিকে আরে এদিকে আসেনি ঠাকুরমশাই, আরে নেমে আসুন একটু, এদিকে পাইনি আমরা। আরে একটু কষ্ট তো করতেই হবে। ও ঠাকুর মশাই,
সন্ধি পুজো শেষ, আরতি শেষ মানেই পুজো শেষ। এবার ধূপ টুপ জেলে বাড়ি ফেরার পালা। আমি আসার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ তখন তাড়াহুড়োতে ছিলাম, আমি অলরেডি অনেকটাই লেট করে ফেলেছিলাম সেই জন্য। যাই হোক, মণ্ডপে আসার পর একটু ভিডিও করতে ইচ্ছে হলো, সেই জন্য করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমরাও জানিও কারা কারা সন্ধি পুজো দিতে যাও বা গিয়েছিলে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বিষ্ণু সম্পূর্ণ শ্রুতি। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ, হ্রিং চামুণ্ডায় নমঃ, হ্রিং চামুণ্ডায় নমঃ, হ্রিং চামুণ্ডায় নমঃ, হ্রিং চামুণ্ডায়।
বলছি এইটা একটু মায়ের পায়ে দিয়ে দিন তো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।